আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্য নিয়ে হাজির হয়েছি। প্রচণ্ড রোদ, ঘাম, সেই সব দৃষ্টিকোণ থেকেও শত কষ্টের মাঝেও আপনাদের নতুন তথ্য এবং বিনোদন দেওয়ার জন্য এসেছি আমার ঘাসের জমিতে। বন্ধুরা, আমি নিজে একজন উদ্যোক্তা, নিজের গবাদি পশু রয়েছে, ঘাসের ফার্ম রয়েছে এবং আমি মাত্র তিনশো টাকা ইনভেস্ট করে আল্লাহর রহমতে একটা ভালো পর্যায়ে এসেছি ঘাস চাষ করে, গবাদি পশু পালন পশু পালন করে। এবং আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে আমি অসংখ্য উদ্যোক্তাদের আমি ঘাস দিয়েছি, তারা ভালো পর্যায়ে রয়েছে এবং তারা ফোন দিয়ে বিভিন্ন তথ্য জানে, ভালো লাগে। আসলে আমি নিজেও তাদের পাশে থেকে সাপোর্ট করে উদ্যোক্তাদের সহায়তা দিয়ে থাকি বিধায় আমার কাছেও ভালো লাগে। বর্তমান প্রেক্ষাপটে অনেক উদ্যোক্তা হতে অনেকে উদ্যোক্তা হতে চান, ভালো সাজেশন পান না বিধায় এবং কোনো রকম তথ্যর গ্যাপ থাকে বিধায় তারা সাহস পাচ্ছেন না। নতুন উদ্যোক্তা ভাইদেরও বলতে চাই, আপনিও পারেন, আপনি গবাদি পশু পালন করতে পারেন, ঘাসের ফার্ম করতে পারেন। শুধু আপনি ধৈর্য সহকারে পরিশ্রম করবেন, ভালো জায়গায় আপনি সময় দিবেন, ভালো কিছু চাষ করবেন, সঠিক জ্ঞান নেবেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। এই দেখেন, আমি দুইটা ঝাড় কেটেছি, এই একটা ঝাড়, এই একটা ঝাড়। আমি অনেক কাঁচা ঘাস পেয়েছি প্রায়। এখানে আসলে নিচের উপরে একটা বড় বোঝা হবে, এই বোঝাটা প্রায় চল্লিশ কেজির মতো ঘাস হয়েছে। এই প্রথম আমি কাটতেছি, যেখানে জলাবদ্ধ জমি, সেই জমিতে আমি মাটি দিয়ে স্তূপ করে সেখানে ঘাস লাগিয়েছি। দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। আর এই যে কাটিংটা আমি এখন এখান থেকে কিন্তু আমি কাটিং সংগ্রহ করে থাকি, নিচের কাটিংটা আমি ডেলিভারি দিই বন্ধু দর্শক শ্রোতা। এটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, চোখে না দেখলে বিশ্বাস করবেন না দর্শক শ্রোতা। এই দেখেন এত বড় একটা ঝাড়, এই ঝাড়টা আমি এখন কাটবো। এই ঝাড়টা যে আমি কাটবো দর্শক শ্রোতা, কাঁচিটা যে আমি ঢুকাবো, এই এটা জায়গাটাও আমি পাচ্ছি না, মানে এত পরিমাণ এটা চারা গজিয়েছে। আপনার সুই ঢোকার অংশ থাকলেও সেখান থেকেও অঙ্কুর গজায়। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে এক ঝাড়ে সবচেয়ে ঘাস পাওয়া যাবে, পাবেন। আপনি একটা মাত্র কাটিং রোপণ করবেন চার থেকে পাঁচ গিটার, সেটা থেকেই ফলন হবে। আর এটা ভাই একটা অতুলনীয় ঘাস, আমি কাটছি দেখেন ধাপে ধাপে।
এই ঘাসটা কাটারও আসলে এত বেশি পরিমাণ হয়েছে, আপনার কাঁচি ঢোকার জায়গা নাই, খুব কষ্ট করে আপনার জায়গা তৈরি করে কাটতে হয়। আর এত ভালো মানের ঘাস যারা এখনো চাষ করতে পারেননি তারা হয়তোবা, আমি বলবো আপনাদের একটা ব্যাড লাক, কারণ আপনি যেহেতু খামার প্রতিষ্ঠা করেছেন, আপনার কোন ঘাসটা ভালো সে ব্যাপারে আপনাকে অবশ্যই একটু জ্ঞান ধারণ করতে হবে এবং আপনার ঘাস চাষও করতে হবে। দেখেন এই ঘাসটা সারাটা কাণ্ড জুড়ে পাতা, সেই শোভাতে কিন্তু আপনার গবাদি পশু একটু বেশি পছন্দ করবে, প্রোটিনের হারটাও বেশি, মানটাও বেশি। আপনি চাইলে যে কোনো মাটিতেই কিন্তু চাষ করতে পারেন। এই দেখেন উর্বর মাটি, এখানে অন্যরকম কোনো রকম আপনার বেশি পরিচর্যার প্রয়োজন হয়নি, ভালো মাটি বিধায় কিন্তু ভালো ফলন পেয়েছি আমি। আর এই ঘাসটার এই যে কাটিংটা দেখেন, এই যে পরিপক্ক কাটিংয়ের অংশটুকু আপনাদের মাঝে আমি তুলে দেব, যারা নিতে চান ঘাসটা আমার কাছ থেকে, কোনো রকম প্রতারণা নাই। এই দেখেন এইটা নরম ঘাস, এটা কিন্তু আপনাকে আমি দেবো না, এটা আমার গবাদি পশু খাইয়ে ফেলবো। শুধু এই যেটা আপনার দেওয়ার উপযোগী সেটাই আমি আপনাকে দেবো। দেখেন হয়তো বলতে পারেন যে ভাই অপরিপক্ক কাটিং কেন আসলো, কারণ এটার বৈশিষ্ট্য হচ্ছে পরিপক্কর মাঝেও জায়গা থাকলে অপরিপক্ক কাটিং পাবেন, কিন্তু সেগুলো আমাদের বাছাই করে রেখে দিতে হবে। আর কাটিং আমি স্বল্প মূল্যে বিক্রি করতে করি, কারণ আমার নিজেরই ঘাসের প্ল্যাটফর্ম, নিজের ইউটিউব, আমার অন্য তৃতীয় পক্ষের নিকট নির্ভর হয়ে কাটিং বিক্রি করতে হয় না। আর এই কাঁচা ঘাসের যোগান যদি আপনি পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন, প্রাকৃতিক খাবার যদি উৎপাদন করতে পারেন, আশা করি দানাদার খাদ্যের উপর আপনার নির্ভরশীল হতে হবে না। অল্প খরচে আপনি ভালো প্রফিট পাবেন আপনার খামার থেকে। যারা নতুন উদ্যোক্তা হওয়ার ইচ্ছুক তারা অবশ্যই এসব ঘাসের প্ল্যাটফর্ম গড়ে তুলুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গবাদি পশু আপনার খামারে তুলুন। লেগে থাকুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। বন্ধুরা আমি আবারও বলছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিংটা ডেলিভারি করতে নিতে পারবেন আপনার হাতে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো এরকম আপডেট ভিডিও থেকে পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।